উপদেষ্টা Mahfuj এবং আসিফের উপদেষ্টা পদ চলে যেতে পারে, সেই ঘটনা কিন্তু শুরু হয়ে গেছে, সে প্রেক্ষাপট তৈরি হচ্ছে। দর্শক, ছাত্র উপদেষ্টাদের প্রয়োজন হয়তোবা ফুরিয়ে আসছে। দর্শক, একটা কঠিন ঘটনা শুরু হয়ে গেছে, এটা নতুন বাংলাদেশ। এই ঘটনার পর উপদেষ্টা পদে টিকবেন হাসিনার আমলের মতো যতই দুর্নীতির অভিযোগ আসুক, হাসিনা যাকে চাইবেন সে থাকবে, হাসিনা যাকে চাইবে না সে থাকবে না, মানে এটা সম্ভবত আর হচ্ছে না। দর্শক, Asif মাহফুজের বিরুদ্ধে আগে থেকেই দুর্নীতির অভিযোগ, তার বিশেষ করে আসিফের এপিএস কোটি কোটি টাকা কামিয়েছে, এই অভিযোগে তাকে অলরেডি বরখাস্ত করা হয়েছে। আমরা বলেছিলাম যে বরখাস্ত সমাধান নয়, তদন্ত করতে হবে। এখন দেখেন, একজন উপদেষ্টার বা মন্ত্রীর এপিএস তিনি কোটি কোটি টাকা দুর্নীতি করেছেন, এটা কি এপিএস মন্ত্রীর অগোচরে? মন্ত্রী কি এতে ফেঁসে যেতে পারে না? ফেঁসে যেতে পারে, যথেষ্ট সম্ভাবনা রয়েছে। এখন ছাত্র উপদেষ্টাদের নাম ভাঙিয়ে অনেক দুর্নীতি হয়েছে, দুর্নীতি একটা বিষয়। এখন দুদকে তদন্ত হচ্ছে। দর্শক, খবর, দুই উপদেষ্টার সাবেক এপিএস পিওকে ডেকেছে দুদক, এর মানে দুদক তদন্ত শুরু করেছে। এখন একটা মজার বিষয় আছে, দেখেন, এখন দুই উপদেষ্টার সাবেক এপিএস পিওকে, দুই উপদেষ্টা বলতে এখানে কিন্তু Mahfuj নাই, আসিফের উপদেষ্টা আছে, আরেকজন স্বাস্থ্য উপদেষ্টা। এখন এরা দুর্নীতি করেছে, এটা আমরা একেবারে আমাদের চোখের সামনে আমরা জানি, এরা আমাদের পরিচিত ভাই ব্রাদার, এই যে এপিএস পিও, এরা এরা মহা দুর্নীতি করেছে। তো এই জায়গায় আহ মাহফুজের ক্ষেত্রে এরকম অভিযোগ আছে, মাহফুজেরটা এখনো ধরা যায়নি, Mahfuj একটু বেশি চালাক তো। তো এখন তাদের পিএস এপিও পিও এরা ধরা পড়ছে, জাস্ট দুদকের জালে ফাঁসতে যাচ্ছে, দুদক তাদেরকে তলব করেছে, ডেকেছে, এটা একটা প্রক্রিয়া। ইন্টারেস্টিংলি এই দুদকের মাধ্যমে তারা ফাঁসতে পারেন এই উপদেষ্টারা। কারণ কি দেখেন, এখানে এটা হাসিনার সরকার নয় যে সবকিছুতে তাদের অবাধ নিয়ন্ত্রণ। যেমন Mahfuj পুলিশকে যা বলেন পুলিশ আবার তা শোনে না, পুলিশের সামনে বসে পানির বোতল মারেন, পুলিশ কিন্তু তাকে ধরে নেই। কারণ, এবং এটা সরকারের লোকজনও বলছে, কিছুদিন আগে Mahfuj নিজেই ফেসবুক পোস্ট দিয়ে জানিয়েছেন যে ডিসেম্বরের পর থেকে রাজনৈতিক দলগুলো সহায়তা করছে না, এর মানে সরকারের বিভিন্ন উইং উপদেষ্টাদের কথা শুনছে না। বিএনপি পন্থীর লোকজনই সব জায়গায় বেশি, আবার জামাতপন্থীর লোকজনও মোরালেস আছে। এখন দুদকে কিন্তু বিএনপি পন্থীর লোকজন অনেক।
দুদকের টপ অফিসিয়ালসদের একটা বড় অংশ বিএনপিপন্থী লোকজন। তো বিএনপি তো আগেই এই ছাত্র উপদেষ্টাদের পদত্যাগের শর্ত দিয়েছে। এখন এদের দুর্নীতির কোনো খবর এই বিএনপিপন্থী দুদকের কর্মকর্তারা ছাড় দিবে বলে মনে হয় না, এটা একটা বিষয়। এবং মন্ত্রীরা, উপদেষ্টারা ফোন দিয়ে এই বিএনপিপন্থী অফিসারদের ম্যানেজ করতে পারবে বলেও মনে হয় না। আবার জামাতপন্থীরা এখন ক্ষিপ্ত হবে স্বাভাবিক। অতএব বিএনপি জামাতের লোকজনই তো প্রশাসনের সব জায়গায়। তারা যদি এই উপদেষ্টাদের অপরাধকে ধরতে চায়, তারা যদি ছাড় না দেয়, এটা ধরা পড়বে না, এদের উপদেষ্টা পদ থাকবে না। গণ অধিকার পরিষদ আগে থেকে পদত্যাগ চাইছে। বিএনপি এই ছাত্র উপদেষ্টার প্রতি ক্ষুব্ধ। এই ছাত্র উপদেষ্টাদের পক্ষে ছিল শুধু জামাত আর এনসিপি, এরা তো থাকবেই। তা শেষ পর্যন্ত পরিস্থিতি যেদিকে যাচ্ছে তাতে দুদকের জালেই এই Asif মাহফুজরা ফাঁসবেন। দুর্নীতির অভিযোগ, দুর্নীতির তদন্ত বা তাদের বিরুদ্ধে সামনে আরো, এই Mahfuj Asif এর বিরুদ্ধে সামনে আরো অনেক অভিযোগ আসবে। এখন চূড়ান্ত প্রমাণিত হওয়ার আগেই তাদের পদ ছাড়তে হবে, কারণ তদন্তের উপর তাহলে প্রভাব বিস্তার করবে তারা, এই কারণে পদ ছাড়া উচিত। কিছুদিন পর দেখবেন এই জুন মাসের শেষের দিকে বিএনপি এবং জামাত নির্বাচন নিয়ে নাড়াচাড়া দিবে যে দ্রুত নির্বাচন চাই। তখন এই Asif মাহমুদ এবং এই মাহফুজদের অনেক দুর্নীতি সামনে আসবে, কারণ তারা এটা ঠেকাতে চাবে। আর আগে নির্বাচন ঠেকাতো জামাত, এখন তো জামাত নির্বাচন ঠেকাবে না। জামাতের অনেক লোকজন অলরেডি বলা শুরু করেছে এই Mahfuj যা শুরু করেছে এর চাইতে বরং নির্বাচন হোক। নির্বাচন হলে জামাত জোট করে বা যারা ক্ষমতা আসবে তাদের সাথে একটা আন্ডারস্ট্যান্ডিং ও বিরোধী দলে যেতে পারবে। এখন এই অনির্বাচিত সরকার, এরা নিজেদেরকে বিশাল কিছু মনে করছে। আমিরে জামাতদের কিছুদিন আগে নির্বাচনের দাবি করেছিলেন, এতে আমরা ক্ষিপ্ত হয়েছিলাম। এখন অনেকেই বলছেন যে না না ঠিক আছে, ওই আমিরে জামাতের নির্বাচনের দাবি ঠিক আছে, এসব Mahfuj টাফুজ ওরা স্বরূপ, ওরা বুঝুক যে উপদেষ্টা পদটা চলে গেলে কত ধানে কত চাল। উপদেষ্টা পদে থেকে হুমকি দেয় শিক্ষকদের, শিক্ষার্থীদের, নারী শিক্ষার্থীদেরকে, তাদেরকে পিটায়। উপদেষ্টা পদটা যাক না, জনগণ ওদেরকে কি সম্মান করে, কি আদর করে আমরা একটু দেখব। স্থানীয় সরকার মন্ত্রণালয় এবং যুব ও ক্রীড়া মন্ত্রণালয় উপদেষ্টা Asif মাহমুদ সজীব ভুইয়ার সহকারী একান্ত সচিব মোয়াজ্জেম হোসেন ও স্বাস্থ্য উপদেষ্টা নূরজাহান বেগমের ব্যক্তিগত কর্মকর্তা ছাত্র প্রতিনিধি তুহিন ফারাবিকে জিজ্ঞাসাবাদ। এই তুহিন ফারাবি কিন্তু রেড ক্রিসেন্টেরও মেম্বার, বোর্ড মেম্বার, ডেকেছে দুর্নীতি দমন কমিশন। একই সঙ্গে জাতীয় নাগরিক পার্টির সাবেক নেতা গাজী সালাউদ্দিন আহমেদ তানভীরকে তলব করা হয়েছে। এরা সবাই এনসিপি Mahfuj গং। তা Mahfuj গং এখন আহ দুদকের জালে ধরা পড়ছে।
দুদক মহাপরিচালক নিজেই এ তথ্য জানান। দুদক মহাপরিচালক বলেন, তুহিন ফারাবি এবং মাহমুদুল হাসানকে বিশ মে জিজ্ঞাসাবাদের জন্য ডাকা হয়েছে। এছাড়া কাজী সালাউদ্দিন আহমেদকে একুশ মে এবং মোয়াজ্জেম হোসেনকে বাইশ মে জিজ্ঞাসাবাদের জন্য ডাকা হয়েছে। উপদেষ্টা Asif মাহমুদ সজীব ভুইয়া, সহকারী একান্ত সচিব মোহাম্মদ মোয়াজ্জেম হোসেন এবং উপদেষ্টা নুরজাহান বেগম ব্যক্তিগত সহকারী প্রিয় ছাত্র প্রতিনিধি তুহিন ফারাবি সম্প্রতি দুর্নীতির অভিযোগ অব্যাহতি পান। তাই দুর্নীতির অভিযোগ তাদের বিরুদ্ধে, উপদেষ্টাদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ আসে সময়ের ব্যাপার, আসবে এই জুন মাসের শেষের দিকেই আসবে। ছাত্র উপদেষ্টাদের দিন ফুরিয়ে যাচ্ছে, এরা থাকতে পারবে না। যদি ডিসেম্বর নির্বাচন না হয়, একটু লেট হয়, ডিসেম্বর নির্বাচন হলে সে পর্যন্ত হয়তো বা টেনে টেনে থাকতে পারবে। ডিসেম্বর নির্বাচন না হলে সরকার যদি প্রলংড হয়, তাহলে কিন্তু Asif এবং এই মাহফুজদের নিয়ে এই সরকার কিছুতেই চলবে না।